আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সমসাময়িক বিষয়, জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। বর্তমানে পৃথিবী এক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে যেমন প্রযুক্তি ও শিল্প উন্নয়ন ঘটছে, অন্যদিকে আমাদের পরিবেশ হুমকির মুখে পড়ছে। জলবায়ু পরিবর্তন এখন পরিবেশবিদদের আলোচনার বিষয় নয়, এটি মানুষের সামাজিক জীবন ও ভবিষ্যতের আস্থার দিকে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের মূল কারণ যদি আমরা দেখতে চাই, মানুষের অসচেতনতার দিকটি দায়ী। প্রতিনিয়ত বন উজাড় করে আমরা প্রকৃতির ফুসফুসকে ধ্বংস করে দিচ্ছি। শিল্প কারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, অতিরিক্ত জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে সব মিলিয়ে বাতাসে কার্বন ডাই অক্সাইডের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার ফলে বরফ গলছে, পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে এবং প্রকৃতি তার স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে Bangladesh এর মতো অনেক উন্নয়নশীল দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। অতিবৃষ্টি, বন্যা, ঝড় বৃষ্টি ইত্যাদি জলবায়ু পরিবর্তনের ফলেই হয়ে থাকে। এর ফলে আমাদের দেশের কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে এবং মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। তবে আশা করা যায় এই পরিবর্তনকে আমরা প্রতিরোধ করতে পারি, যদি আমরা সবাই মিলে সচেতন হই এবং কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করি। আমাদের বেশি করে গাছ লাগাতে হবে এবং শিল্প কারখানার বর্জ্য যেন নিয়ন্ত্রিতভাবে নির্গত হয় সেদিকে নজর রাখতে হবে। সর্বোপরি আমাদের প্রতিটি মানুষের মনে পরিবেশ নিয়ে সচেতনতা গড়ে তুলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরিবেশ রক্ষা নিয়ে আরো জোর দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে পরিবেশ শিক্ষা নিয়ে আরো জোর দিতে হবে এবং সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর আইন প্রয়োগ এবং আন্তরিক সহযোগিতা নিশ্চিত করতে হবে। পরিশেষে বলবো, জলবায়ু পরিবর্তন আমাদের দূরের সমস্যা নয়, এটি আমাদের আজ এবং আগামীর জীবনের সমস্যা। তাই আমরা যদি একটু ব্যবস্থা এখনই না নেই, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটি ব্যবহারের জন্য অনুপযুক্ত পৃথিবী উপহার করব। তাই চলুন আমরা সবাই মিলে সবুজ ও নিরাপদ Bangladesh গড়ে তোলার লক্ষ্যে কাজ করি। ধন্যবাদ।